আসসালামু আলাইকুম, আমি Nadia from Nadia's vlog. কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি লাইভে। অনেকদিন পরে মনে হচ্ছে যে লাইভ করছি। মানে মাঝখানে কিছুদিন শীত গেল, শীতের মধ্যে একদমই ইচ্ছা করছিল না লাইভ করতে, প্লাস সকালবেলাও লাইভটা করা হচ্ছিল না। তো কে কে আছেন অনলাইনে প্লিজ সবাই জয়েন করবেন। যারা যারা জয়েন করছেন প্লিজ একটা লাইক দিয়ে একটু কমেন্ট করে জানাবেন যে কে কে আছেন আমার সাথে। আমি একদম অপ্রস্তুত আজকে লাইভ শুরু করেছি, মানে মোবাইল স্ট্যান্ডটা ফিক্সড না করেই আমি লাইভ শুরু করে দিয়েছিলাম। ওয়ালাইকুম আসসালাম আবির ভাই, কেমন আছেন? ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাত্র ছুটির দিনে অফিস করে আসলাম, কি যে রাগ লাগছে আজকে, মানে কি বলবো। হাই ইটালিয়ান আপু, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক অনেক ধন্যবাদ যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। কল এসেছে, কথা বলে আসি। ঠিক আছে আবির ভাই।
ইটালিয়ান আপু কেমন আছেন? লাইক করেছি, thank you so much যারা যারা লাইক করছেন। মামুন মন্ডল কেমন আছেন? শরীর কেমন? আলহামদুলিল্লাহ মামুন ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আপু। কি করেন আপু? আপনার চ্যানেলের কি অবস্থা? ডিনার হলো নাকি? ডিনার করব না, বাইরে থেকে খেয়ে আসছি। আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। মানে আলহামদুলিল্লাহ তো বলতে হয়, মানে ছুটির দিনে অফিস করে আসছি, মানে খুব খুব রাগ হচ্ছিল আজকে, রাগে ভালো লাগছিল না। আপনি খাওয়া দাওয়া করেছেন মামুন ভাই? তো ছুটির দিন অফিস করতে খুব রাগ লাগে একদমই। আর শীতের দিনটা তো মনে করেন আপু ইচ্ছা করে একটু ছুটির দিনগুলোতে বাসায় থাকবো, একটু রেস্ট নিব। সকালবেলা উঠে অফিসে গেছি, সারাদিন অফিস, মানে খুবই খুব রাগ হচ্ছিল। পরে আমি আর আমার একটা বান্ধবী মিলে রাগ কমানোর জন্য বাইরে খাওয়া দাওয়া করে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আদর্শ? ওয়ালাইকুম আসসালাম রিয়াদ ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? সবাই আমাকে ভুলে গেছে, আমি লাইভ অন করলে কেউই আসে না। কিন্তু ছোট একটা লাইভ করবো, বেশিক্ষণ থাকবো না। আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর কি করেন? প্রোফাইল পিকচার চেঞ্জ করেছেন মনে হচ্ছে। দশ জন টপে আছে কিন্তু মাত্র লাইক চারটা। প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। দিনকাল কেমন যাচ্ছে শীতে? শীত এরকম যাচ্ছে বলেন তো? আজকে ছুটির দিনে অফিস করাইছে, কেমন লাগে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? প্রথম লাইভ দেখছি আপনার। ওয়ালাইকুম আসসালাম টয় ব্লগস ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি বলছি, জাস্ট ছুটির দিনে অফিস করে আসছি, একদম ভালো নাই। আপনি কেমন আছেন? আপনি তো খুব ভাইরাল, ভিডিও দিলেই ভাইরাল।
ওয়ালাইকুম আসসালাম। ইউটিউবার ম্যাডাম, ইউটিউবে টাকা দিয়ে তো আলমারি ভরে ফেলছেন, তা কেমন চলছে আপনার দিনকাল? দুলা ভাইয়ের মুখটা কি দেখতে পাবো এই জীবনে? আচ্ছা, আলমারি ভরে ফেলছি তাই না? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই? আচ্ছা, সামিনুর লাইফস্টাইল, অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? বেশি বেশি খাওয়া ছাড়া শীতের দিনে কি আর করার আছে বললা সেদিন। আসলেই তো, মানে এই শীতে তো আমার ঘোরাফেরা হচ্ছে না, তাই না? তো হয় আমি রান্না বান্নার ভিডিও দিচ্ছি, না একটু খাওয়া দাওয়ার ভিডিও দিচ্ছি, এই তো এভাবেই চলছে। আচ্ছা, ইটালিয়ান আপু আছে, বেঙ্গলি অ্যারোমা অ্যারোমা আপু আছে। নাদু কেমন আছো? আসসালামু আলাইকুম অ্যারোমা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক অনেক ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন, সবাই প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। আর যদি কারো একটু বেশি ভালো লাগে শেয়ার দিয়ে দিবেন আপনাদের চ্যানেলে, তাহলে অনেক বেশি খুশি হব। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। নাদিয়া আপু, একটা কথা জানার ছিল, আপনার বোনকে দেখলাম কয়েকটা ভিডিওতে, এখন তো আর আপনার পাশে দেখি না। আপনার বোনকে বেড়াতে আসলো নাকি? না, আমরা একই সাথে থাকি। কয়েকটা ভিডিওতে না তো, আমার একটা ভিডিওতে আমার বড় আপু আছে আর একটা ভিডিওতে আমার ছোট বোন আছে। বড় আপু মাঝে মাঝে লাইভে আমার সাথে আসে, পাশ থেকে দুষ্টামি করে, এই তো। আমি ভালো আছি আপু, আমি ভাইরাল হতে পারিনি এখনো, চ্যানেলের সব অবদান আপনাদের। হায় আল্লাহ ভাইয়া, আপনি যদি ভাইরাল না হন কেউ কি আছো? ওয়ালাইকুম আসসালাম। এতক্ষণ আসতে পারি নাই। হামজা ভাইয়া আছে। এত পদের খানা খেলে দেখি এটা ঠিক না। আচ্ছা, এটা কি ভিউ আসবে নাকি আমি আবার কেটে আসবো? সবাই এতক্ষণ তো সবাই চলে গেছে, এত লম্বা সময় নেটওয়ার্ক ছিল না। আমি কি এটাতে থাকবো নাকি আবার কেটে আসবো একটু বলো তোমরা। আমি আস্তে আস্তে এতক্ষণ হয়ে গেছে। হ্যাঁ, আমি আপনি আস্তে আস্তে আমার নেটওয়ার্কও চলে গেছে। আছি এখন বলেন তো মোমো, এটা থাকবে নাকি নতুন করে আবার আসবো? না হচ্ছে একটু একটু ভিউ হচ্ছে, দেখি কি হয়। রাজিয়া জামাল আপু, আসসালামু আলাইকুম, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন আপু?
হামজা, হামজা ভাইয়া, হ্যালো হামজা ভাইয়া। শিউলি আপু আছে, এত পদের খানা খেলে দেখিয়ে এটা ঠিক না, বুঝছো? আচ্ছা ঠিক আছে ভাই, আর দেখাবো না। Like done, thank you. আমি ভালো আছি আপু, আমি ভাইরাল হতে পারিনি এখনো। টপ তো আছে কম, অনেক ভালো টপ আসছিল। আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু? অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কালকে মনে হয় রাজিয়া রাজিয়া জামাল আপুর একটা ভ্লগ দেখেছি, কালকে না আজকে ঠিক মনে নাই। মোমো আছে, আমি কি এটা কেটে দিব মোমো? আবার আসবো? ইস কি সুন্দর টপ ছিল, উফ, লাইভটা আর কাটার সময় পেল না। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য কালকে। আচ্ছা ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ আপু লাইভে আসার জন্য। আমার ভিডিওগুলো দেখবেন, খুব খুশি হব। আমি তো বুঝতেছি না। তিনজন। আচ্ছা দুই মিনিট দেখি, পনেরো মিনিটের মধ্যে যদি টপ না বাড়ে আবার অন করেন তাহলে ঠিক আছে। আর দুই মিনিট দেখি, দুই মিনিটের মধ্যে না হলে আবার অন করব, কেটে অন করব। রাজিয়া জামাল আপু আছে, thank you. কোথায় থাকেন আপু আপনি? না না আর উঠবে না, কেটে গেছে, টপটা পড়ে গেছে। খেয়েছেন? আহ মো কাহিনী কালকে বলবো বাসায় অফিসে গিয়ে। আমরা অনেক মজা করে আসছি আজকে। হায় আল্লাহ, বলেন কি? হ্যাঁ আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা অভিজিৎ, একদম টপ পড়ে গেছে, এই লাইভটা আমি কেটে দিব এখন, বুঝছো? কেটে দিয়ে এখনই আবার লাইভ অন করব। প্লিজ ওই লাইভটাতে জয়েন করো। আমি রাজিয়া জামাল কুয়েত থেকে। ও আচ্ছা, কুয়েতের আপু। আচ্ছা কুয়েতের আপু রাজিয়া জামাল আপু, এখন কেটে দিচ্ছি, এটা কেটে এখনই জাস্ট একটা লাইভ অন করব। মানে এটা টপটা পড়ে গেছে, কারেন্ট কারেন্ট চলে গেছিলো। যারা যারা আছেন সবাই প্লিজ পরের লাইভটাতে জয়েন করেন, এটা কেটে দিচ্ছি।